আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডাক্তার বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। আজকে আমরা আপনাদের সামনে নতুন আরেকটি মেডিসিন নিয়ে আলোচনা করব। সেই মেডিসিনের নাম হচ্ছে Arnica montana. এটি হোমিওপ্যাথিতে বহুল ব্যবহৃত একটি মেডিসিন। আসলে হোমিও চেম্বার চালানোই কষ্টকর যদি আর্নিকা না থাকে। আচ্ছা, তো আর্নিকাকে আমরা খুব সহজভাবেই চিনব এবং আমি যে কথাগুলো বলবো ইনশাল্লাহ এর ভিতরে আপনার আর্নিকাকে প্রয়োগ করতে পারবেন। তো আসি আমরা মূল কথা। আর্নিকা হচ্ছে একটি প্লান্ট গ্রুপের ওষুধ, প্লান্ট কিংডম গ্রুপের ওষুধ। এটা হচ্ছে লিওপার্ড বের নামক একটি গাছ থেকে এই ওষুধটি প্রস্তুত করা হয়। আমরা শুরুতে বলেছিলাম, মানে আমার অন্যান্য ওষুধ যদি আপনারা দেখে থাকেন, প্রতিটা মেডিসিনই প্রায় কজেশনালি এবং সিমটোমেটিক্যালি ব্যবহার হয়। তবে আর্নিকা বোধ হয় কজেশনালি একটু বেশি ব্যবহার হয়ে থাকে। তো যেহেতু কজেশনালি ওষুধটি বেশি ব্যবহার হয়ে থাকে, তাহলে আমরা প্রথমে কজেশন নিয়ে আলোচনা করব। তা আর্নিকার মূল কজেশন হচ্ছে আঘাত। কেমন আঘাত? হঠাৎ প্রাপ্ত কোনো আঘাত। এক্ষেত্রে আর্নিকায় সবচেয়ে ভালো কাজ করে। রিউম্যাটিজম, আর্থ্রাইটিস হোক বা সাইটিকা ব্যথা, অন্য অন্য যে কোনো ব্যথার ক্ষেত্রে হোক, সেখানেও প্রাথমিক অবস্থায় একটু কাজ করে বা প্রাথমিক একটু রিলিফ দেয়, কিন্তু আঘাতের ক্ষেত্রে আর্নিকার তুলনা আর নেই। আর্নিকা আর্নিকার জায়গায় রয়েছে, এখানে আর্নিকা লাগবেই, অন্য কোনো ওষুধ দ্বারা সেটা আসলে রিমুভ করা যায় না। তাহলে আমরা এবার দেখি কেমন ধরনের ব্যথার ক্ষেত্রে আর্নিকা ব্যবহার হয়। হঠাৎ প্রাপ্ত যে কোনো আঘাত, যেমন ধরুন কেউ অ্যাক্সিডেন্ট করলো, অথবা কোথাও বাড়ি লাগলো, অথবা টিচার ছাত্রকে মারলো, অথবা মারামারি করলো, কোথাও থেকে পড়ে গেল, এই যত ধরনের ব্যথা আছে এই আঘাতের, প্রাথমিক অবস্থায় কোনো সিমটম নেই, কোনো সিমটমের দরকার নেই। অনেক জায়গায় আছে কালো শিরা পড়লে কালো শিরারও দরকার নেই, আমরা চোখ বুজে আর্নিকা প্রয়োগ করব প্রাথমিক অবস্থায়, কোনো অঙ্গ দেখার দরকার নেই। দু একটি অঙ্গে হয়তো অন্য ওষুধ লাগে, কিন্তু পরবর্তীতে লাগে, কিন্তু প্রাথমিক অবস্থায় আমরা আর্নিকাকেই দেব, অন্য কোনো ওষুধের দিকে আমরা মাথা ঘামাবো না।
তারপর আমি আপনাদেরকে ক্লিয়ার হওয়ার জন্য বলে দেব কোন কোন ক্ষেত্রে আর্নিকার পরে কী কী ওষুধ আসতে পারে, তবে প্রাথমিক অবস্থায় আমরা আর্নিকাই দেব। আচ্ছা, এবার আসি আমরা অঙ্গভিত্তিক কয়েকটি আঘাতের ক্ষেত্রে আর্নিকার পরে অন্য অন্য কিছু ওষুধ দিতে হয়, তারপরও প্রাথমিক অবস্থায় আমরা আর্নিকাই দেব। পরবর্তীতে যদি আর্নিকা রিমুভ করতে না পারি, কিন্তু এরকম না যে থার্টি দিলাম সারলো না অন্য ওষুধ, তা না, থার্টি পরে আমরা টু সিতে যাব, হ্যাঁ রিমুভ হচ্ছে, কম, রোগী আরোগ্য হচ্ছে, কাজ থেমে গেল, আবার আমরা ওয়ান এমে যাব, এক হাজার পাওয়ারে যাব, হ্যাঁ কাজ করছে কিন্তু আরোগ্য হতে লেট হচ্ছে, আমরা আরও দরকার পড়ে উচ্চ পাওয়ারে যাব। তারপরে না সারলে তখন একটা সময় বোঝা যায় যে আর্নিকায় আর সারবে না, সেটা আমরা ওষুধ, আপনারা ওষুধ প্রয়োগ করতে করতে বুঝতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমরা ওই অঙ্গভিত্তিক অন্য ওষুধে যাব। যেমন ধরুন উপর থেকে আসি আমরা মাথায় আঘাত, তো মাথায় আঘাত লাগলে প্রাথমিক অবস্থায় আমরা আর্নিকা দেব, সেখানে উচ্চ হয়ে টিউমার হয়ে ফুলে যাক অথবা কালো শিরা পড়ুক না পড়ুক যেমন তাই হোক আমরা আর্নিকা প্রয়োগ করব। আচ্ছা, আর্নিকা প্রয়োগ করার পর ওই যে সিমটোমেটিক সরি উচ্চ উচ্চ থেকে উচ্চ পাওয়ার দিতে থাকবো দিতে থাকবো, হ্যাঁ রিমুভ হচ্ছে রিমুভ হচ্ছে, কিন্তু লাস্টে যে কোনো একটা সময় গিয়ে ছাড়ছে না, সেক্ষেত্রে আমরা হাইপেরিকাম অথবা লক্ষণ ভিত্তিক সিকিউটা, নেটটামিউর, নেটটাম সালভ, অনেক দিন পুরাতন ব্যথা হলে হাইপেরিকাম, সিকিউটা, নেটটামিউর, নেটটাম সালভ ইত্যাদি ওষুধ আসতে পারে, আবার আর্নিকাও আসতে পারে। তবে প্রাথমিক অবস্থায় আমরা আর্নিকা দিবই দিব। আচ্ছা, তারপরে আসি আমরা চোখে আঘাত। চোখে আঘাতের ক্ষেত্রে আমরা ওই প্রাথমিক অবস্থায় আমরা আর্নিকা দেব। চোখের ভিতরে আঘাতের ক্ষেত্রে আমরা আর্নিকার চাইতে আর্টেমেশিয়া ভলগারিস এবং সিম্পাইটমটা একটু বেশি ব্যবহার করে থাকি। তবে প্রাথমিক অবস্থায় যদি আমরা আর্নিকা দিই সেক্ষেত্রে আর্নিকাও ভালো কাজ করে। আচ্ছা, তারপরে আসি আমরা দাঁতে ব্যথা বা ব্যথা না মানে দাঁতে আঘাত। হঠাৎ করে আমরা দাঁতে যে কোনোভাবে দাঁতে পড়ে গিয়ে বা কোনো কিছুর সাথে বাড়ি লেগে আঘাত পাওয়ার ফলে আমরা প্রাথমিক অবস্থায় আর্নিকা দিব। পরবর্তীতে সেটা না গেলে আমরা হাইপেরিকাম, অনেক সময় সিমফাইটমও লাগে, সেটি পরে, কিন্তু আমরা আসছি আর্নিকার আলোচনা নিয়ে। তাহলে আমরা প্রাথমিক অবস্থায় আর্নিকা প্রয়োগ করব। আচ্ছা, তারপর আমাদের আর আরেকটা আছে হাতের আঙ্গুল, এই আঙ্গুলে অনেক সময় ছেঁচা লাগে অথবা এখানে থেতলে যায়, এক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আমরা আর্নিকাই দেব। পরবর্তীতে সেটা আরোগ্য হতে না চাইলে আমরা হাইপেরিকাম দেব। তবে হাইপেরিকামে প্রাথমিক অবস্থাও দেওয়া যায়, আর্নিকাও দেওয়া যায়। ব্যথার ধরন দেখে আপনার হাইপেরিকাম, আর্নিকা, মারাত্মক ব্যথা হলে আপনার আর্নিকা দিবেন, আর যদি অত ব্যথাটা না থাকে তাহলে হাইপেরিকাম প্রাথমিক অবস্থায় দেওয়া যায়। এরপরে আছি আমরা স্তনের ব্যথা। ওই যে পূর্বে সেই সূত্র যে প্রাথমিক অবস্থায় হলে আমরা আর্নিকা দেব, আর যদি আর্নিকা রিমুভ করতে না পারে, কিওর সম্পূর্ণ দিতে না পারে, সেক্ষেত্রে আমরা কোনিয়াম বা অনেক সময় রোগীর ভিতরে মায়াজম বেশি থাকলে মায়াজমের সাথে মিশে যায় রোগটি, সেক্ষেত্রে সিমটোমেটিক্যালি লক্ষণ নিয়ে তারপরে তাকে সেই সিমটম অনুযায়ী ওষুধ দিতে হবে। তবে প্রাথমিক অবস্থায় আর্নিকা, পরবর্তীতে কোনিয়াম লাগে আর কি। অন্ডকোষের আঘাতেও ঠিক তাই, প্রাথমিক অবস্থায় আমরা আর্নিকা দেব, পরবর্তীতে কোনিয়াম, কোনিয়ামেও আরোগ্য না হলে সিমটোমেটিক্যালি যে ওষুধটি আসবে সেটিই দিতে হবে। এটি হয় সাধারণত অতিরিক্ত যাদের ভিতরে মায়াজমের দোষ রয়েছে, বিষ রয়েছে, তাদের ক্ষেত্রে আরোগ্য হতে চায় না। এটা আমি অনেক রোগীর ক্ষেত্রে দেখেছি। আচ্ছা, এখন আপনাদের দু একটি ইতিহাসের কথা বলি। এই গতকালকে, গতকালকে বলতে আট দুই দুই হাজার পঁচিশ এই তারিখে আমার বাসায় রাজমিস্ত্রি, সরি আট নয় সাত দুই দুই হাজার পঁচিশ, হ্যাঁ, আমার বাসায় রাজমিস্ত্রি কাজ করছিল। তো তারা ওই উপরে ইট গাঁথতে গিয়ে দুজনই ওগুলো ভেঙে টেঙে পড়ে যায়। একজনের মাথায় মারাত্মক আঘাত পায়, আর একজনের হাতে তার কালো শিরার দাগ পড়ে যায় এবং একটু কেটেও যায়। তো ওনরা <clears throat> জানে আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি, তো আমরা তখন ছিলাম না কাছে, ওনরা পার্শ্ববর্তী এক এলোপ্যাথি দোকান ছিল, সেখান থেকে গিয়ে যার মাথায় আঘাত লাগে তার রক্ত ফেরানোর জন্য ট্রিটমেন্ট নেয়। রক্ত ফেরে কিন্তু ব্যথা কমছিল না। পরে আমি তাদেরকে আর্নিকা থার্টি দেই। মাথার যার আঘাত লাগে সে আর্নিকা থার্টি চার পাঁচটি ডোজ খায়। পরের দিন সে কাজ করার জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু আরেকজন যে মিস্ত্রি ছিল সে আর্নিকা ওষুধটি খায়নি। কেন? কারণ তার নাকি হোমিওপ্যাথি ওষুধ আস্তে আস্তে কাজ করে এবং তার নাকি হোমিও ওষুধ ধরবে না, এই কথা বলল। আচ্ছা, তারপর মাথায় যার আঘাত লাগলো, মারাত্মক আঘাত, হ্যাঁ, সে অনেক রক্ত বের হয়েছে, সে কিন্তু পরের দিনই কাজ করার জন্য চলে আসছিল, কিন্তু ওই যে মেন হেড মিস্ত্রি ছিল সে আসতে পারেনি। কেন? তার হাতে মারাত্মক ব্যথা ছিল, সে এলোপ্যাথি খায় কিছুই হয়নি। আচ্ছা, পরবর্তীতে পরের দিন আমার বাবা বলায় সে আবার আমার কাছে আসে, আমি তাকে আর্নিকা দিই এবং তারপরের দিন থেকে আর্নিকা দুইশো দিই, তারপর দিন থেকে সে আবার কাজ করা শুরু করে। তাহলে দেখুন, একদিনেই কিন্তু একদিনের ভিতরেই কিন্তু তারা কাজ করার জন্য উপযুক্ত হয়ে যায় এবং কি অনেক উপর থেকে পড়ে যায়, মারাত্মক ব্যথা পায়। তো এটা বললাম আপনাদের কনফিডেন্স বাড়ার জন্য। আচ্ছা, তারপরে আর্নিকার আর একটি সিমটম হচ্ছে বহুদিন পূর্বে সে ব্যথা পেয়েছিল, তারপর থেকে তার এখন বাতের ব্যথার মতো আকার ধারণ করেছে। এক্ষেত্রে আর্নিকার সিমটম সেন্সিটিভ সেন্সিটিভনেস, খুব স্পর্শকাতর ব্যথা থাকবে, কাউকে স্পর্শ করতে দিতে চাইবে না, অথবা কোনো সিমটম ছাড়াও আপনারা প্রাথমিক অবস্থায় আর্নিকা দিয়ে দেখতে পারেন। তারপরে সিমটোমেটিক্যালি যদি আর্নিকা না সারে সিমটোমেটিক্যাল ওষুধ দিতে হবে, যদি তার ভিতরে মায়াজমের খুব দোষ থাকে। এরপরে আমরা আসি, হ্যাঁ, এটি একটি খুবই সুন্দর সিমটম, সেটা হচ্ছে যে শারীরিক শুধু আঘাত নয়, মানসিক আঘাত আর্নিকা কিন্তু খুবই ভালো কাজ করে প্রাথমিক অবস্থায়। পুরাতন হয়ে গেলে সেক্ষেত্রে ইগনিশিয়ান, এট্টামেরো বা অন্য অন্য যে কোনো মেডিসিন আসতে পারে। তো প্রাথমিক অবস্থায় মনে আঘাত, শোক, দুঃখ, অর্থ ক্ষতি, অন্য যে কোনো কারণে হোক না কেন আর্নিকা খুবই ভালো কাজ করে, খুবই ভালো কাজ করে। তার ভিতরে আর দুঃখ কষ্ট আসতে দেয় না। মনের ভিতরে কোনো মনটাকে আপনার অন্য কোনো মানে মনের আঘাত লাগলে যে সমস্ত সিমটম আসে সেগুলো আর আসতে দেয় না। এরপরে হচ্ছে অ্যাক্সিডেন্ট করে ব্যথা হোক, অথবা হচ্ছে শারীরিক অতিরিক্ত ব্যায়াম পরিশ্রম করে ব্যথা হোক, আর্নিকা দিলে মন্ত্রের আল্লাহ মাফ করুক, মন্ত্র না বলি, খুবই দ্রুত কাজ করে। তবে ডোজ একটু ঘন ঘন বেশি করে দিতে হয়, এক ডোজ দুই ডোজ দিলে হবে না। এরপর আসি, কেউ গলায় অতিরিক্ত ব্যবহার করেছে, কেমন অতিরিক্ত বক্তৃতা, সভা সমাবেশ, গান গাওয়া, ক্যানভাস, চিল্লাপাল্লা করার ফলে তার গলা ভেঙে গেছে, গলায় ব্যথা হয়েছে। এক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আর্নিকা একেবারে খুব সুন্দর কাজ করে। এরপর ডক্টর কেন্ট অ্যাপেন্ডিসাইটিসের ডক্টর কেন্ট অ্যাপেন্ডিসাইটিসের ব্যথায় প্রাথমিক অবস্থায় আর্নিকা ব্যবহার করতেন। হ্যাঁ, আসলে আর্নিকা ভালো রেজাল্ট পাওয়া যায়। এরপরে আরেকটি খুব ভালো সিমটম হচ্ছে গর্ভবতী মায়ের ক্ষেত্রে প্রসব ব্যথার মানে হচ্ছে, সেটা হচ্ছে ডেলিভারির পর, বাচ্চা প্রসবের পর আমরা কোনো লক্ষণ দেখব না। প্রথমে আগে মাকে আর্নিকা থার্টি অথবা টু সি যে কোনো একটি পাওয়ার তিন চার ডোজ মিনিমাম দেব, ইনশাল্লাহ সে সব ধরনের জটিলতা থেকে মুক্ত থাকবে। এটা আমি অনেক অনেক মায়ের ক্ষেত্রে পরীক্ষা করেছি আলহামদুলিল্লাহ। এবং সে দ্বিতীয় দিন থেকে দেখবেন সব ধরনের কাজও করতে পারবে, এত সুন্দর কাজ করে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর যন্ত্র দিয়ে খোঁচাখুচি করে বা টানাটানি করে ব্যথার ক্ষেত্রে তবু আমরা আর্নিকা দেব, পরবর্তীতে কিওর না হলে হাইপেরিকামের ওষুধটা সাহায্য নিতে হয়। এরপর হাড়গোড় ভেঙে গেলেও আমরা প্রাথমিক অবস্থায় আর্নিকা দেবো। আর্নিকা দিলে কি হবে, ব্যথাটা কমে আসবে। তারপরে যদি হাড়গোড়ের জয়েন্টে জোড়া লাগানো প্রয়োজন হয়, সেক্ষেত্রে সিম্পাইটম, ক্যালকেরিয়া ফস ইত্যাদি ওষুধকে আমরা তার সিমটোম্যাটিক্যালি আমরা প্রয়োগ করব। আচ্ছা, আরেকটি বিষয়ে আর্নিকা ব্যবহার হয়, সেটা হচ্ছে শয্যাক্ষত। অর্থাৎ দীর্ঘদিন যাবৎ কোনো রোগী শুয়ে থাকতে থাকতে তার শরীরে ঘা হয়ে যায়, শরীরে প্রচণ্ড ব্যথা এসে যায়, সেক্ষেত্রে আর্নিকা কিন্তু খুব ভালো কাজ করে। এই ক্ষেত্রে আরও অন্য অন্য ওষুধ আসতে পারে, পাইরোজেন, ব্যাপটিসিয়া ইত্যাদি ইত্যাদি ওষুধ আসতে পারে, সেগুলো আমরা আর্নিকার পরে ব্যবহার করব। তো এই হলো মোটামুটি আর্নিকার কজেশন ভিত্তিক ওষুধ। তো আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শুনে থাকলে এবং তদ অনুযায়ী যদি আপনারা মনে রাখতে পারেন এবং বুঝতে পারেন, আর্নিকা প্রয়োগে আশা করি ভালো একটি সিমটম পাবেন। আর্নিকার আরও অনেক লক্ষণ রয়েছে, আমরা সেটি দ্বিতীয় পার্টে আলোচনা করব। তো প্রথম পার্ট এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।